গত এপিসোডে আমরা এই পর্যন্ত দেখছিলাম। তো আমাদের এই টেমপ্লেটে এই যে রাইট সেকশনে কিছু কাজ বাকি আছে। আমরা যদি দেখি তাহলে এই যে টেমপ্লেটটার পেছনে এই যে গার্লস আছে, এই ইমেজটার পেছনে একটা শেপ আছে। তো এইটা আমরা দুইভাবে করতে পারি। আমরা এটাকে সরাসরি পিএনজি আকারেও সেভ করতে পারি, এখান থেকে সিলেক্ট করে এই যে এক্সপোর্ট, ওকে, ইমেজের পেছনে এই যে এখান থেকে এক্সপোর্ট আমরা করতে পারি, করে এটা জাস্ট একটা পিএনজি ইমেজ হিসাবে নিয়ে এটার পেছনে আমরা পজিশন দিয়ে বসায় দিতে পারি। এবং আরেকটা কাজ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এটা একটা লিনিয়ার গ্রেডিয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। এটাকে আমরা সিএসএসটাকে কপি করে আসলে দেখতে পারি যে এটাকে css দিয়ে করা সম্ভব কিনা। আচ্ছা, এটার আসলে দেখেন কি বিষয়টা, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটা লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার দেওয়া আছে, একটা বক্স শ্যাডো দেওয়া আছে এবং একটা বর্ডার রেডিয়াস দেওয়া আছে, ঠিক আছে। এই তিনটা বিষয় আমাদের আছে। এবং হাইট উইথ আসলে আমরা যদি এখান থেকে দেখি যে 431 বাই 433, অর্থাৎ 430 বাই 30 দিলেও আমাদের চলবে। তো এটা কিন্তু আমরা css দিয়েও করে ফেলতে পারি। তো আমরা css দিয়ে এটা করি, যেহেতু ইমেজ এটা না নিলেও চলবে। ইমেজ যত ওয়েবসাইটে যত বেশি ইমেজ লোড করাবেন ওয়েবসাইটের লোডিং টাইমটা কিন্তু তত বেশি হবে। কাজেই যেসব আমরা css দিয়ে নর্মালি করতে পারবো সেটা আমরা ট্রাই করব ইমেজ না নেওয়ার জন্য। তো এটা আমাদের যেটা করতে হবে, হিরো রাইট এই সেকশনে, মানে এই ডিভিশনে, এই ডিভের ভেতরে হচ্ছে আমাদের এই শেপটা থাকবে। তো এই হিরো রাইট এইটার ভেতরে আমরা একটা শেপ তৈরি করে নেব, সেটা হতে পারে স্প্যান দিয়ে, হতে পারে ডিপ দিয়ে, যেটাই আমরা করি না কেন। আমরা একটা ক্লাস দিব, সেটা হচ্ছে আচ্ছা রেক্ট্যাঙ্গেল শেপ, যে কোনো আমরা ক্লাস দিতে পারি। এটা আমরা দিয়ে নিলাম হচ্ছে রেক্ট্যাঙ্গেল শেপ। তো এইটাকে এখন আমরা css দিয়ে ডিজাইন করব। ওকে, তো হিরো রাইট এইটাকে ডেফিনেটলি আমাদের পজিশন করতে হবে হচ্ছে কোন জায়গায়, রেক্ট্যাঙ্গেল শেপ। এইটাকে আমাদেরকে আগে ওই ধরনের শেপটা বানায় নিতে হবে, অর্থাৎ 431 বাই 431। তো আমরা গ্রেডিয়েন্টটা অলরেডি কপি করে রাখছি, তাই না? ওকে, আমরা এখান থেকে গ্রেডিয়েন্টটা নিয়ে নেই, এই যে লিনিয়ার গ্রেডিয়েন্ট, ঠিক আছে। এটা সম্ভবত আমাদের প্রাইমারি গ্রেডিয়েন্টটি আসলে হওয়ার কথা। আমরা একটু চেক করে দেখি যে এটা আসলে প্রাইমারি গ্রেডিয়েন্টটা কিনা। ওকে, স্টাইল.css এ এসে আমাদের যে প্রাইমারি গ্রেডিয়েন্ট, আমরা এখানে কন্ট্রোল এফ দিয়ে কন্ট্রোল ভি প্রেস করলেই আমরা এখানে যদি এই লিনিয়ার গ্রেডিয়েন্টটা অলরেডি আমাদের ভ্যারিয়েবলে থেকে থাকে তাহলে এখানে দেখাবে অন রেজাল্ট এবং ম্যাচটা কোন জায়গায় হয়েছে সেটা দেখাবে। তো আমরা এটা যেটা করতে পারি সেটা হচ্ছে শেপ গ্রেডিয়েন্ট, এই ধরনের গ্রেডিয়েন্ট আমাদের ভ্যারিয়েবলে নাই, তো যার কারণে আমরা কি করলাম, শেপ গ্রেডিয়েন্ট নিয়ে আমরা এটাকে পেস্ট করে দিলাম।
ওকে, তো শেপ গ্রেডিয়েন্ট নামে আমাদের ভ্যারিয়েবলটা তৈরি হয়ে গেল। এখন আমরা ওই ভ্যারিয়েবলটা এইখানে কল করে দেব। তো এটা আমরা একটু ডিজাইন করি। ওকে, এটার উইডথ হবে 430 বা 33 এবং হাইট হবে 430 এবং ব্যাকগ্রাউন্ডে যেটা হবে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিলেও চলবে, সরাসরি ব্যাকগ্রাউন্ড লিখলেও চলবে। ভ্যারিয়েবল আমরা হচ্ছে শেপ গ্রেডিয়েন্ট যেটা নিয়েছিলাম সেটা দেব। তো এটা দেওয়ার ফলে উইথ, হাইট এবং ব্যাকগ্রাউন্ড দিলেই কিন্তু আমাদের শেপটা চলে আসার কথা, কিন্তু সেটা কিন্তু নর্মালি আমরা দেখতে পাচ্ছি না। এর কারণটা হলো এটা একটা স্প্যান, অর্থাৎ এই স্প্যানের নর্মালি কোনো ডিসপ্লে দেওয়া থাকে না। তো আমরা যদি ওইটাকে ভিজিবল করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, ডিসপ্লে দিতে হবে যে কোনো একটা। আমরা ইনলাইন ব্লক দিতে পারি। ওকে, ইনলাইন ব্লক দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে শেপটা কিন্তু চলে আসছে, হ্যাঁ একদম মোটামুটি এক্স্যাক্টলি সেমই শেপ চলে আসছে। তো এখন এটার একটা বর্ডার রেডিয়াস আছে, আমরা যদি সেটা দেখি যে 30 পিক্সেল, তারপরে হচ্ছে 0, তারপরে 30, তারপরে হচ্ছে 240 বা 39। তো এটা আমরা দিয়ে নেই। ওকে, বর্ডার রেডিয়াসে 30 পিক্সেল, তারপরে 0, তারপরে আবার 30 এবং তারপরে আবার 239 পিক্সেল। তো এই হলো আমাদের ওই শেপটা, এক্স্যাক্টলি শেপটা চলে আসছে। তো এখন এই শেপটাকে একটু ঘুরায় নিতে হবে। আমরা যদি আচ্ছা গ্রিড সিস্টেমটা আমরা একটু আপাতত অফ রাখি। তো এটার একটা ডেফিনেটলি বক্স শ্যাডো কিন্তু আছে, আমরা দেখছিলাম। তো বক্স শ্যাডোটা আমরা এখানে দিয়ে নেই। তো বক্স শ্যাডোটা আমরা একটু কপি করে নিয়ে আসি। ওকে, এটা ছিল আমাদের css কোডটা এবং এই যে শ্যাডোটা এটা আমরা এখানে দিয়ে দিতে পারি। আমরা এটা এখানেও দিয়ে দিতে পারি অথবা ভ্যারিয়েবল থেকেও কল করতে পারি। তো বক্স শ্যাডো আমরা এখানে দিয়ে নিলাম। যেহেতু এটা একটা শেপের শ্যাডো, খুব একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই, তো আমরা এটা এখানে দিতে পারি the shape box shadow, অথবা আপনি চাইলে এটা ভ্যারিয়েবলেও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এটা দিলাম হচ্ছে, হ্যাঁ এই শেপটাও কিন্তু আমাদের অলরেডি পেয়ে গেছে, তো বক্স শ্যাডোটা পেয়ে গেছে। এখন আমাদের এই শেপটা একটু ঘুরায় নিতে হবে, অর্থাৎ দেখেন এই শেপটার আসলে বর্ডার রেডিয়াস যেটা 0 আছে সেটা হচ্ছে উপরের দিকে আছে, আর একদম সবচেয়ে বেশি বর্ডার রেডিয়াসটা যেখানে দেওয়া আছে সেটা হচ্ছে নিচের দিকে। তো আমাদের এই শেপটাকে একটু ওই দিকে ঘুরায় নিতে হবে। তো শেপটা ঘোরানোর জন্য আমরা যেটা করব, আমরা হচ্ছে এর আগে দেখছি যে ট্রান্সফর্ম, আচ্ছা ট্রান্সফর্ম প্রপার্টিতে যদি আমরা রোটেট ইউজ করি, রোটেট তাহলে এটা ঘুরে যাবে। আমরা আসলে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে দিতে পারবো। আমরা এখান থেকে ধরেন এইভাবে ঘুরায় দেবো, হ্যাঁ একদম এক্স্যাক্টলি, হ্যাঁ বর্ডার রেডিয়াস যেটাতে বেশি আছে সেটা হচ্ছে নিচের দিকে থাকবে। তো আমরা এইভাবে দিতে পারি 45 বা হ্যাঁ 45 ডিগ্রি, -45 ডিগ্রি আমরা এইভাবে ঘুরায় ফেলতে পারি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ট্রান্সফর্ম, এর ভেতরে আমরা রোটেট দিয়ে -45 ডিগ্রি এটাকে ঘুরায় দিলাম, যার কারণে সে শেপটা এখন ওই দিকে চলে গেছে। তো শেপটা একটু ডেফিনেটলি পজিশন করতে হবে কিন্তু, কারণ পজিশন না করলে কিন্তু আমরা এটাকে এই ইমেজের নিচে নিতে পারবো না, ঠিক আছে। তো এটাকে যদি আমরা পজিশন করি অ্যাবসলিউট, তাহলে সে এখন এটাকে আমরা যে কোনো জায়গায় নিতে পারবো। এখন পজিশন অ্যাবসলিউট করার ফলে আমাদের এখন যেটা করতে হবে, এই রেক্ট্যাঙ্গল শেপটা আছে হচ্ছে আমাদের হিরো রাইটের ভেতরে, এবং আমরা হিরো রাইটের সাপেক্ষেই কিন্তু এইটাকে রাখবো, তাই না? তো হিরো রাইট কন্ট্রোল জেড দিলে এটা আগের মতো চলে আসলো আর কি, আন্ডু করলাম। তো এই যে দেখেন হিরো রাইটের ভেতরেই তো আছে, এবং এটা হিরো রাইটের হ্যাঁ বটম থেকে একটু উপরের দিকে আছে। তো আমরা হিরো রাইট যেটা আছে সেটাকে কি করব, পজিশন রিলেটিভ করে দেব, এবং এইটাকে এখন আমরা আসলে কোথায় রাখতে চাই সেটা হচ্ছে ধরেন লেফট থেকে সাপোজ 0, বটম থেকে সাপোজ আমরা এটাকে আসলে দেখি যে কত পিক্সেল আছে। তো আমরা জাস্ট ইমেজটা যেটা আছে, ওকে, ইমেজটাকে যদি সরাই তাহলে আমরা দেখতে পাবো বটম থেকে এটা একদম এক্স্যাক্টলি, এটা আসলে ঘোরানো আছে তো যার কারণে এক্স্যাক্ট মাপটা বোঝা যাচ্ছে না। তো আমরা এটাকে জুম করলে এটা দেখতে পাবো। ডেফিনেটলি কন্ট্রোল প্রেস করে যদি মাউসের হুইল বাটনটা প্রেস করেন ঘুরান আর কি, তাহলে এটাকে জুম করা যাবে। তো এটা জুম করলে আমরা এখান থেকে একটা আইডিয়া নিতে পারি যে 10 পিক্সেল বা 15 পিক্সেলের মতো উপরের দিকে আছে। তো বটম থেকে আমরা দিই এটাকে 15 পিক্সেল, ওকে আরেকটু কমায় দিই আমরা 10 পিক্সেল দিই, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এই শেপটা। তো এখন একটা বিষয় সেটা হলো এটা তো ইমেজের নিচে দিতে হবে আমাদের, ঠিক আছে। আমরা যদি এই আমরা দেখছি যে জেড ইন্ডেক্স প্রপার্টি ব্যবহার করে যদি কোনো আইটেমকে আমরা উপরে নিচে করতে পারি, তাই না? তো এটাকে যদি আমরা জেড ইন্ডেক্স -1 দেই তাহলে এটা নিচে চলে যাবে। এখন একটা বিষয় যে এটা তো নিচে চলে গেছে, কিন্তু এইটাকে বলতে হবে হলো যে এই রেক্ট্যাঙ্গেল শেপটা নিচে চলে যাবে আলটিমেটলি, কিন্তু এই হিরো রাইটের ভেতরে যদি কোনো কন্টেন্ট থাকে সেটার নিচে চলে যাবে, কন্টেন্টটা উপরে থাকবে, ঠিক আছে। তো এই যে হিরো রাইটটা, এইটার ভেতরের যে কন্টেন্টগুলো এগুলো উপরে থাকবে, কিন্তু এই রেক্ট্যাঙ্গল শেপটা নিচে চলে যাবে, কন্টেন্টের নিচে চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা জেড ইন্ডেক্স এটাকে -1 করছি, কিন্তু যেটাকে আমরা পজিশন রিলেটিভ করছি সেটাকেও একটা জেড ইন্ডেক্স দিতে হবে 1 বা সামথিং কিছু পজিটিভ জেড ইন্ডেক্স দিতে হবে, মাইনাস নেগেটিভ দিলে হবে না এটা। তো এই যে দেখেন মোটামুটিভাবে আমাদের কিন্তু হ্যাঁ, এই ডিজাইনের প্যাটার্নটা অনেকটাই চলে আসছে। ওকে, ঠিক আছে। এখন আরেকটা বিষয় আমাদের করতে হবে, সেটা হচ্ছে যে এই যে ইমেজটা আমরা দেখতে পাচ্ছি যে এই ইমেজটা, এই যে হ্যান্ডটা যেটা আছে এই পর্যন্ত শেষ হয়েছে ঠিক এক্স্যাক্টলি এই জায়গায়, কিন্তু আমাদের হেডার সেকশন যেটা আছে, হ্যাঁ, এই যে হেডার সেকশনটা শেষ হয়ে গেছে এই জায়গায়। আমরা যদি একটু দেখি পেন্সিল দিয়ে, হ্যাঁ, একদম এক্স্যাক্টলি এইভাবে মেপে আসি, তাহলে দেখেন ইমেজটা কিন্তু নর্মালি হেডার সেকশনের থেকেও অনেকটা বাইরে চলে গেছে, ঠিক আছে। তো কিন্তু আমাদের এটাও করতে হবে, আমাদের কিন্তু ইমেজটা একদম হেডার সেকশনের একদম এক্স্যাক্টলি উইথে আছে। তো এটা যদি আমরা করতে চাই, এবং এখানে দেখেন মাঝখানে কিন্তু অনেকখানি গ্যাপ আছে, অর্থাৎ এই যে ইয়াটা মানে মাঝখানে অনেকখানি ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এখানে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে না। যদিও আমরা এটাকে চেক করব কোন জায়গায়, 1920-এ। আচ্ছা, 1920-এ আমরা এটাকে চেক করব, কারণ এই ডিজাইনটা কিন্তু 1920-এই। আমরা যদি এটাকে সিলেক্ট করি তাহলে দেখতে পাবো যে এই ডিজাইনটা করা হয়েছে 1920 পিক্সেলে। তো আমাদের ডিভাইসের উইথও কিন্তু 1920 হইতে হবে। অনেকে যারা আপনারা ল্যাপটপে কাজ করবেন তাদের কিন্তু ডিজাইনটা মিলবে না, তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গুগল ক্রোমে এসে এই যে ইন্সপেক্ট যে টুলটা আছে এটা ব্যবহার করে আপনারা ডেফিনেটলি এই যে রেসপন্সিভ টুলটা ইউজ করে ডেফিনেটলি এটাকে 1920 করে নেবেন। 1920 করে নিলে আপনারা এক্স্যাক্টলি যে ভিউটা আছে ওইটা পাবেন। তো আচ্ছা, এখন আমরা এই যে মাঝখানে অনেকখানি গ্যাপ আছে, সেই গ্যাপটা আমরা একটু তৈরি করে নেই। আমরা এখানে ওকে, এইখান থেকে ইমেজের যে গ্যাপটা এটা 122 পিক্সেলের মতো আছে। তো আমরা একটা গ্যাপ তৈরি করি, দেখি আমরা আসলে কতটুকু গ্যাপ দিলে মোটামুটি ডিজাইনের মতো চলে আসে। আমরা এটাকে হিরো কন্টেন্ট যেটা আছে সেটাকে আমরা ফ্লেক্স করে পাশাপাশি নিয়ে আসছিলাম। তো হিরো কন্টেন্টের ভিতরেই তো লেফট এবং রাইট পার্ট আছে। তো এখানে যদি আমরা গ্যাপ দেই সাপোজ 50 পিক্সেল, ওকে ওকে, হ্যাঁ 50 পিক্সেলের মতো গ্যাপ দিছি আমরা, দেখি এই জিনিসটা আসলে কাজ করছে কিনা আলটিমেটলি। ওকে, ঠিক আছে। তো এই গ্যাপটা মোটামুটি এখানে কাজ করছে। তো এখন আমাদের এই ইমেজটা এই রাইট সাইডে দিয়ে দিতে হবে। এখন দেখেন এই ইমেজটা আসলে ছোট হয়ে গেছে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমরা আইএমজিকে একটা ম্যাক্স উইথ 100% দিয়ে রাখছি, অর্থাৎ ম্যাক্সিমাম ইমেজগুলো যেটা আছে সেটা যেন তার যে র্যাপার কন্টেন্ট আছে, এই যে হিরো ডিপটা হচ্ছে নর্মালি এইটুকু। এখন ইমেজটাকে যদি আমরা ইয়া করি, ম্যাক্স উইথ 100% করি, তাহলে এই ইমেজটা এই হিরো রাইটের থেকে কখনোই বড় হবে না, অর্থাৎ এর ইমেজের ম্যাক্সিমাম উইথই তো 100% এবং এই হিরো রাইটের 100%। তো এটা এই ক্ষেত্রে এই সেকশনে কিন্তু আমাদের এই 100% করলে চলবে না, কারণ এই সেকশনে ইমেজটা আমাদের এই র্যাপারের চাইতে বড় হয়ে যাবে। তো এখানে যদি আমরা ম্যাক্স উইথ 100%টা তুলে দেই, ওকে, ম্যাক্স উইথ 100% তুলে দেওয়ার ফলে দেখেন কি হয়েছে, ইমেজটা কিন্তু নর্মালি যে বড় সাইজ সেই ইমেজটা পুরাটুকু লোড হয়ে গেছে। তো এখন এই যে সেকশনটা হেডার সেকশনের ইয়া যদি আমরা মাপি তাহলে কিন্তু ইমেজটা অনেকটাই বাইরে চলে আসছে। আমরা যদি পেজ রুলার দিয়ে ওকে দেখতে পাচ্ছেন যে অনেকখানি বাইরে চলে আসছে কন্টেইনারের। তো এইভাবে আমাদের ডিজাইনের সাথে মিলায় মিলায় কাজ করতে হবে। তো এখন মোটামুটি আমাদের ডিজাইনটা ঠিক হয়ে যাবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে হিরো রাইটটা আমরা আসলে কোন জায়গায় লিখছিলাম, এই যে এখানে হিরো রাইটের ভেতরে ম্যাক্সিমাম ইমেজগুলোই তো আমাদের 100% হবে, কিন্তু এই সেকশনের ইমেজটা 100% হবে না। তো এটা আমরা যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের ম্যাক্স উইথ এইখানে কি দিতে হবে, অটো দিয়ে দিতে হবে। অর্থাৎ যদি কোনো ম্যাক্স উইথ থেকেও থাকে সেক্ষেত্রে সেটা যেন কাজ না করে আর কি। হ্যাঁ, আমরা এইটা যেটা লোড করাইছি সেটাই যেন কাজ করবে। তো আমরা এটাকে দেখি আসলে আলটিমেটলি এটা পায় নাই। ওকে, এটা পায় নাই, এর কারণটা হচ্ছে এখানে একটা ইয়া দেওয়া আছে আর কি, ওকে অটো দেওয়া আছে। তো এইখানে অটো দিছি আমরা, কিন্তু এটা আলটিমেটলি পায় নাই। এর কারণটা আমরা একটু দেখি। এখানে লেখা যাচ্ছে ইনভ্যালিড প্রপার্টি ভ্যালু, অর্থাৎ আপনি ম্যাক্স উইথকে যদি ইয়া করতে চান, আমরা এটাকে ইনিশিয়াল করতে পারি। ওকে, ইনিশিয়াল করলেই হয়ে যাবে। অর্থাৎ হচ্ছে ম্যাক্স উইথকে ধরেন একটা ভ্যালু দেওয়া আছে এর আগে, হ্যাঁ আগে একটা ভ্যালু লোড করা হয়েছে, অর্থাৎ এই যে এটা তো ডেফিনেটলি IMG equal to 100% কোন জায়গায় লোড হয়েছে, আমাদের এই যে উপরের দিকে, হ্যাঁ এই যে ম্যাক্স উইথ 100%, কিন্তু নিচে এসে আলটিমেটলি ওই ইমেজটাকে, ওই স্পেসিফিক ইমেজটাকে আমরা বলতেছি যে এটার ম্যাক্স উইথ যেটা আমরা দিছিলাম সেটা যেন রিসেট হয়ে যায়, ঠিক আছে। ম্যাক্স উইথ এই রিসেট যদি করতে চাই তাহলে আমাদেরকে ইনিশিয়াল ইউজ করতে হবে, অর্থাৎ ম্যাক্স উইথ ইনিশিয়াল দিয়ে দিলেই আমরা ওই ভ্যালুটা রিসেট হয়ে যাবে, যে এই ভ্যালুটা এখন কাজ করতেছে আর কি, রিসেট হয়ে যাবে। তো রিসেট হয়ে গেছে আলটিমেটলি এবং আমাদের ডিজাইনটা মোটামুটিভাবে একটা শেপে চলে আসছে। তো এই হচ্ছে আমাদের হিরো সেকশনের কাজ মোটামুটিভাবে শেষ। আমরা যদি একটু ডিজাইনের দিকে আবার একটু ভালো করে দেখি, আর ওকে হ্যাঁ ঠিক আছে, এখন ওকে মোটামুটিভাবে আমাদের ডিজাইনের শেপটা চলে আসছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আগামী এপিসোডে এটাকে রেসপন্সিভ করার চেষ্টা করব। অর্থাৎ এটা তো আমরা 1920-এ করলাম, এখন এইটাকে ছোট করলে আসলে যে প্রবলেমগুলো হয় সেগুলোকে আমরা ফিক্স করব।